আচ্ছা, তুমি যে এই ভিডিওতে ক্লিক করছো, তুমি জানো যে এই ভিডিওটা সম্পূর্ণ যদি তুমি দেখো তাহলে হচ্ছে তুমি যে একটা ফ্রী ফায়ার অ্যাকাউন্ট ফ্রিতে গিফট পেয়ে যাবা।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইজ, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে যে গিভওয়ে টপিকের ভিডিও। আমি এর আগে অনেকবার গিভওয়ে দেওয়ার জন্য ট্রাই করছিলাম, বাট একবারও গিভওয়ে দিতে পারিনি।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
তো আজকের ভিডিওতে 100% তোমরা হচ্ছে যে গিফট পেয়ে যাবা। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
अच्छा, ठीक है।
হেই হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, তো কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো আমাদের ভিডিওর ইন্ট্রোটা দেখে বুঝতে পারছো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। এন্ড এই ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলি, তোমাদের যাদের কিনা ফ্রি ফায়ার ভালো ভালো কালেকশনের আইডি লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক এন্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো তোমরা ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
2000 years later.
হ্যাঁ গাইজ, আমরা অনেকবার বলছিলাম যে তোমাদেরকে গিভওয়ে দিব, কিন্তু একবারও গিভওয়ে দিতে পারি নাই। একবার বলছিলাম তোমরা যখন হচ্ছে যে আমাদের আগের চ্যানেলে ছিলে, তো ওই চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়ে বলছিলাম যে তোমরা যারা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজের মধ্যে 1000 ফলোয়ার কমপ্লিট করে দিবা তাহলে হচ্ছে তোমরা একটা গিফট পেয়ে যাবা। তো ওইখানে তোমরা কমপ্লিট করতে পারো নাই, তো তার কারণে গিভওয়ে হয় নাই। তো আজকের ভিডিওতে পার্টিসিপেট করা খুবই ইজি, কারণ হচ্ছে যে তোমরা হচ্ছে যে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স হচ্ছে যে তোমরা উড়াদুরা কমেন্ট করবা। হ্যাঁ, একজন একটার বেশি কমেন্ট করবা না, যারা যারা দেখতেছে সবাই হচ্ছে যে কমেন্ট করবা এন্ড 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আমাদের চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে তোমরা হচ্ছে যে গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা। তো তোমাদেরকে কোন আইডিটা গিফট করবো সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
ওকে।
তো সেকেন্ড টাইম আমি আবার বলছিলাম যে যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি একটা গ্রুপ ক্রিয়েট করছিলাম তখন বলছিলাম যদি আমাদের গ্রুপের মধ্যে তোমরা মেম্বার অ্যাড করতে পারো তাহলে হচ্ছে তোমরা একটা ভালো পরিমাণে একটা আইডি গিফট পাবা। সেটা হচ্ছে যে মোটামুটি 10টা ইভোগান ম্যাক্স থাকবে এন্ড ভালো একটা কালেকশন থাকবে। কিন্তু তোমরা গ্রুপের মধ্যে যেভাবে মেম্বার অ্যাড করতেছিলে তো সবাই একসাথে অ্যাড করার জন্য আমাদের গ্রুপটাই ব্যান হয়ে যায়। হ্যাঁ গাইস, এটা হচ্ছে যে আমাদের পোলাপানের পাওয়ার। যখন আমি একটা কথা বলি সো পোলাপানে এটার আগ্রহ দিয়ে করে এন্ড আগ্রহ দিয়ে করতে গিয়ে সেটা আবার একবারে ব্যানই হয়ে যায়। তার কারণে আর গ্রুপই খোলা হয় নাই, কারণ হচ্ছে যে আবার করলে আবারও ব্যান। তো এই জন্য হচ্ছে যে আমরা খুব সহজ এবারের গিভওয়েটা রাখছি। তো এটার জন্য হচ্ছে তোমাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এন্ড এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। তো চলো আমাদের গিভওয়ের কালেকশন আইডিটা দেখে নিই এন্ড এই হচ্ছে যে আমাদের গিভওয়ে কালেকশন। তো সো তোমরা সবাই এনজয় করতে থাকো।
Fighter, I am not a outsider, I'm a Peaky Blinder. You are my kryptonite, sleep like a fighter. I am not outsider, sun is shining bright. No side, I'm I knew all I was.
So guys, এই আইডিতে মোটামুটি ভালো পরিমাণ কালেকশন আছে এন্ড সম্পূর্ণ ভিডিওটা দেখাইলাম না, কারণ হচ্ছে যে ফ্রিতে দিতেছি, সো এটাই অনেক বড়। তো তোমরা যারা কিনা সম্পূর্ণ কালেকশনটা দেখতে চাও তারা হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন করে ফেলো এন্ড টেলিগ্রামে আমি দিয়ে দিব গিভওয়ে ভিডিওটা এন্ড গিভওয়ের যেটা সেটা আমি লিখেও দিব। সো তোমরা তাড়াতাড়ি করে টেলিগ্রামে জয়েন করে ফেলিও। তো গাইজ, এখন বলে দেওয়া হচ্ছে তোমরা কি করে গিভওয়েতে অংশগ্রহণ করবা। তো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এন্ড আমাদের কমেন্ট বক্স, এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা উড়াধুরা কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, আবারও বলতেছি, একজন একটার বেশি কমেন্ট করবা না। যদি তুমি বারবার কমেন্ট করো তাহলে হচ্ছে তুমি যদি গিভওয়েতে উইন হও তাহলে হচ্ছে যে তুমি হচ্ছে যে পাবা না। তো এখন হচ্ছে যে আমি কি করে সিলেক্ট করব, তো এই ভিডিওতে যারা যারা হচ্ছে যে কমেন্ট করবে, হ্যাঁ আবারও বলতেছি একটার বেশি কমেন্ট করবে না, তো ওইখান থেকে হচ্ছে যে আমি কমেন্ট পিকারের মাধ্যমে একজনকে হচ্ছে যে উইনার হিসাবে সিলেক্ট করবো এন্ড ওইটা নিয়ে আমি হচ্ছে যে ভিডিও আপলোড দিব যেন তোমরা সবাই দেখতে পারো যে কে উইনার হয়েছে এন্ড আমি গিফট করছি কি করি নাই। তো গিভওয়েটার জন্য তেমন আহামরি কিছু নাই, জাস্ট আমাদের এই চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে হবে। তোমরা অনেকেই চিনো যে আমাদের আগের একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটা এটা হচ্ছে যে টার্মিনেট হয়ে যায়, তার কারণ হচ্ছে যে আমাদের নতুন চ্যানেলটা শুরু করছি, সো তার জন্য হচ্ছে যে গিভওয়েটা দিতেছি। তো এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও এন্ড গিভওয়েতে উইন হয়ে যাও। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে হচ্ছে কমেন্ট তো অবশ্যই করবা, আর কমেন্ট তো এমনিতেই করবা, ভিডিও ভালো লাগুক না লাগুক সেটা তো আমি ভালো করে জানি। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।